জি আলহামদুলিল্লাহ, ভালো লেগেছে সবার ভালোবাসা পেয়ে। আর এটা অবশ্যই আমি মনে করি প্রাপ্য ছিল রাজশাহীবাসীর জন্য, অনেকদিন পর তারা ট্রফি জিতেছে, আর আমাদের নাবিল গ্রুপের জন্য অনেক বড় একটা পাওয়া। তারা প্রথমবার বিপিএল এ টিম করে প্রথমবারই চ্যাম্পিয়ন হয়েছে, তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। এটা যেটা বললাম তো যে তাদের ভালোবাসা পেয়ে খুবই ভালো লেগেছে। আর আমার মনে হয় যে আমাদের এই চ্যাম্পিয়নশিপের আনন্দটা আরো দ্বিগুণ হয়েছে, তাদের আমাদের এই আনন্দটা তাদের সাথে আমরা শেয়ার করতে পেরেছি, তো খুবই ভালো লাগছে।
ভাই, বিপিএল আমাদের
ভাই একজন বললেন, দুইজন তিনজন করে কোশ্চেন করলে কেমন আছে?
আচ্ছা,
না, অসম্ভব সুন্দর লেগেছে। এবং যেটা আমি বললাম যে রাজশাহীবাসী এটা প্রাপ্য ছিল, অনেকদিন তারা শিরোপা পায় নাই, তো আমাদের আনন্দটা আরো দ্বিগুণ হয়েছে তাদের কাছে আসতে পেরে। আর খুবই ভালো লাগতো তাদের মাঝে যদি থাকতে পারতাম, বাট এটা আসলে একটু ইম্পসিবল। বাট তাদের ভালোবাসা দেখে এবং তাদের ভালোবাসা আনন্দ শেয়ার করতে পেরে খুবই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ।
ভাই,
তা তো অবশ্যই, আমি মনে করি শুধু রাজশাহীতে না, rajshahi বগুড়া দুই মাঠেই বিপিএল হওয়া উচিত। এবং বিপিএল হওয়ার জন্য যা যা কিছু কাজ করা দরকার ইনশাল্লাহ আমি আশা করছি এখন এক বছর আছে, বিসিবি সেই দিকটা দেখবে এবং নেক্সট টাইম rajshahi এবং বগুড়াতে যদি খেলা হয়ে থাকে তাহলে আরো দর্শক বেশি হবে।
আচ্ছা, আমরা একটু শান্ত ভাইয়ের কাছে একটু জানতে চাই।
জি।